Hello, back to my channel Kajal Bright Life. আমার এটা ফার্স্ট ব্লগ, যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। তো দেখো আমি কিভাবে জন্মাষ্টমী উৎসব পালন করছি। তো দেখো আমি পঞ্চামৃত দিয়ে কীভাবে স্নান করিয়ে নিলাম। ফার্স্ট ঘি, মধু, দই আর দুধ আর গঙ্গার জল দিয়ে স্নান করে নিলাম। যেহেতু আমার কাছে গঙ্গার জল ছিল না, তাই এমনি জল দিয়ে স্নান করে নিলাম। তারপর গোপুর জামা গয়না পরিয়ে নেব, কিন্তু গোপু বলল, না মাসি, আমি একটু খেলবো, তারপর জামা পরবো। তো তোমাদের বলা হয়নি, আমি তো গোপুর মাসি। তো কথায় আছে না যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তাই ঠিক তাই মাসির দরদ একটু বেশিই থাকে। আর এই জামা দিয়েছে গোপুর বাবা, মানে আমার জামাইবাবু। আর রূপোর গয়না দিয়েছে গোপুর দাদু, মানে আমার বাবা। তো আমি বললাম, এবারে যেহেতু গোপুর দ্বিতীয়বার জন্মাষ্টমী, তাই একটা কিছু উপহার না দিলেই হয় না। তো আমি বাবাকে বললাম যে একটা যে কোনো চেন বা রূপোর বালা অথবা পায়ের মল নিয়ে আসতে, কিন্তু না, বাবা তো তিনটে জিনিসই নিয়ে এলো। যতই হোক নাতি বলে কথা, তাই আমি বললাম ঠিক আছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপুকেও সাজানো হয়ে গেছে এবং দোলনায় বসেও পড়েছে গপু, আর আমার সব জোগাড় হয়ে গেছে। এরপর আমি একটু গপুকে আরতি করে নেব। আরতি করে নিলাম। এরপর দেখো আমি কিভাবে সাজিয়েছি, পুরোটা সুন্দর করে যতটা পেরেছি যত্ন করে সাজিয়েছি, গুছিয়েছি। এবং দেখো বন্ধুরা, যদি ভালো লাগে দেখতে থাকো। খাটের পাশে দেখো ওটা গীতা, শ্রী ভগবত গীতা, আর এবং উপরে রয়েছে আমার ঠাকুমা ঠাকুরদা। আর আমার সব ভগবানকেও সেবা দিয়েছি এবং গোপুরও যা সব প্রিয় প্রিয় খাবার সব বানানো হয়েছে শুধু গোপুর জন্য। আজকে তো জন্মাষ্টমী। আর ওখানে হচ্ছে কি দই, ক্ষীর, ননি, গোপুর যা যা প্রিয় খাবার সব দিয়েছি। চকলেট, লজেস, মালপোয়া, তালের বড়া, ফল, খেজুর, লাড্ডু, চকলেট, নাড়ু, সুজি, লুচি, মিষ্টান্ন। এরপর চলে এলাম একটু ভিডিও করতে। তো আমার দিদির মেয়ে, এটা মেজদির মেয়ে, তো ও বললো, মানি মানি আমাকেও একটু হচ্ছে কৃষ্ণর মতন সাজিয়ে দাও না। তো আমি ওকে সাজিয়ে দিলাম, কিন্তু ও একদম ভিডিও করতে চায় না, ভিডিওতে আসতে চায় না। যতবারই ওকে নিই হয়তো রেগে যায়, হয়তো আমার সাথে খুনসুটি করে, নাই কারোর সাথে। তো এখন দেখছি যে উঠে যাচ্ছে নাকি ওর কৃষ্ণর মতন। আবার হচ্ছে কি আমার মা পাশে ছিল, ওকে একটু রাগাচ্ছিল, খুব রেগে যায়, খুব দুষ্টু।
কিন্তু খুব কিউট, খুব কথা বললে কথা শোনে, কিন্তু যখন রেগে যায় তখন তো ওকে আর কেউ সামলে রাখতে পারে না, যা ইচ্ছে তখন তাই করে। দেখো ও ভিডিও করছে, কিন্তু ভিডিওতেও আছে, তার পাশে দেখো ওর মুখ চোখ কেমন হচ্ছে, রেগে রয়েছে, পাশ দিয়ে কেমনভাবে দেখছে, ওর ইচ্ছেই নেই ভিডিও করার। আমি বেচারাটাকে কতবার চেষ্টা করছি একটু মুখে হাসি আনার, কিন্তু কিছুতেই হাসি নিয়ে আসছে না। ওর আর ভালো লাগছে না, ও এবার চলেই গেল রেগে। তো আমি কি করব, একাই একটু গপুর সাথে একটু ভিডিও করছি। তো গপুটা পুরো সাজিয়ে এরপর পরের দিনকে আবার গপুকে সাজিয়ে নিলাম, নতুন জামা পরিয়ে গপুকে অন্নভোগ দিতে হবে। অন্নভোগ মানে হচ্ছে কি খিচুড়ি ভোগ। যেহেতু দিদি এখনও কৃষ্ণ দীক্ষা নেয়নি বলেই তাই অন্নভোগ দিতে পারছি না, বাট খিচুড়ি ভোগ দিচ্ছি। দেখো সব যা যা গপুর পছন্দ সব দেওয়া হয়েছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।